এটি রাঙামাটির আর্মি সেনাবাহিনী তৈরিকৃত রিসোর্ট অরণ্য। নিঃসন্দেহে চমৎকার একটি রিসোর্ট, যে কোনো পর্যটন প্রেমীদের জন্য নিঃসন্দেহে চমৎকার পরিবেশ, সুযোগ সুবিধা সম্বলিত একটি রিসোর্ট। নিঃসন্দেহে এটা আপনাদের মন কাড়বে। অনেক রকম সুযোগ সুবিধাও এখানে আছে, বোট রাইডিং আছে, ওয়াটার পার্ক আছে। চমৎকার একটা পরিবেশের মুখোমুখি আমরা, খুবই ভাসমান, অনেকটা ভাসমানের মতো দেখতে রাঙামাটির এই মসজিদটি লেকের অসাধারণ মসজিদটির পরিবেশ অসাধারণ, চারিদিকে পানি, তার মধ্যে মসজিদের অবস্থা। এটি অনেক চমৎকার লাগছে এই মসজিদটি রাঙামাটির। অসাধারণ একটা মসজিদ আমরা দেখতে পাচ্ছি নিঃসন্দেহে। চারদিকে পানি, তার মধ্যে এই মসজিদে যারা নামাজ পড়তে আসতেন তাদেরকে এই চমৎকার ব্রিজটি দিয়ে এখানে মসজিদে নামাজ পড়তে আসতে হয়। এটি একটি মাজার, নিঃসন্দেহে একটা চমৎকার।
অসাধারণ এক মুহূর্ত।
We are dreaming in the dark. We are nothing more than dust. Search, but you stay lost. We are reaching for the stars, but we're making this too hard. And I wonder where you are. Mysterious, that's the part you always show. 'Cause you're too curious. Maybe you should take it slow. Mysterious, that's the part you always show. 'Cause you're too curious. Maybe you should take it slow. We're dreaming in
চমৎকার একটি রেস্টুরেন্ট, আমরা এই মুহূর্তে অবস্থান করছি। খাগড়াছড়ির এই সকালবেলার মনোমুগ্ধকর দৃশ্যটা আমরা এখান থেকে চমৎকার একটি উপভোগ্য লেক, দৃষ্টিনন্দন পাহাড়, তার মাঝে আমরা চমৎকার একটি রেস্টুরেন্টে নাস্তার জন্য অপেক্ষা করছি।
where you are. Mysterious, that's the part you always show. 'Cause you're too curious.
সাধারণ সে মুহূর্তটুকু উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে প্রকৃতির স্বর্গরাজ্য সাজেকে। এখানে মেঘ এবং পাহাড়ের এই মেলবন্ধনটা সাজেককে এক অনন্য উচ্চতায় তুলে দিয়েছে। রিসোর্টের বারান্দা থেকে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখা নিঃসন্দেহে প্রকৃতি প্রেমীদের জন্য এক অভাবনীয় দৃশ্য, যা নিঃসন্দেহে আপনার মনকে প্রফুল্ল করবে। আপনি পুলকিত হবেন। এই চমৎকার মেঘ, আকাশ, পাহাড়ের মেলবন্ধন প্রকৃতির খুবই কাছাকাছি নিজেকে নিয়ে যাওয়ার এক অপূর্ব সুবর্ণ সুযোগ।
সাজেকের কংলাক পাহাড়ের এই অপরূপ প্রকৃতি একজন পর্যটন প্রেমী মানুষকে নিঃসন্দেহে মুগ্ধ করবে, কারণ পাহাড়ের মাঝে মাঝে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য তা নিঃসন্দেহে যে কাউকে আকর্ষণ করবে। অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ অসাধারণ মুগ্ধতার যে প্রতিচ্ছবি আপনারা দেখছেন, নিঃসন্দেহে এটি আপনাকে এই সাজেকে আসতে মনটা টানবেই। পর্যটকরা কংলাক পাহাড়ের উপর থেকে যেভাবে প্রকৃতি দেখছেন, নিঃসন্দেহে অসাধারণ। পাহাড়ের দূর পাহাড়ের মাঝে মাঝে যেভাবে প্রকৃতির এক অসাধারণ মায়া ছড়িয়ে আছে, তার জন্য হলেও আপনাকে সাজেকে আসতে হবে। কংলাক পাহাড়ের ওঠার এই দীর্ঘ পথ আপনাকে পাহাড়ের সৌন্দর্য উপভোগে আরো অনুপ্রাণিত করবে। আমরা
কংলাক পাহাড়
উঠতেছি কষ্ট করে। জামিল ভাই কিছু বলেন।
ও বাজি, এটা কখন আসতে বলছে তোমারে, আমার মাথা গরম করে দিয়ে বিশ্বমাতা বাজে গিয়ে।
প্রকৃতির অসাধারণ এক মুগ্ধতা, রং ছড়ানো
ওবা।
প্রকৃতি। এটি কংলাক পাহাড়ের প্রতিটি ভাঁজ থেকে এক একটা স্টেপ থেকে নেয়া চমৎকার এই ভিউ।
So alive, make it last forever. Stop in time, yeah, I'm surrendering. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight.
পর থেকে সূর্য ডোবার এই চমৎকার দৃশ্যটি দেখতে হলে আপনাকে আসতে হবে সাজেক। নিঃসন্দেহে চমৎকার একটি অভাবনীয় একটি দৃশ্য। এটি মিস না করতে চাইলে আপনাকে কংলাক পাহাড়ের উপর থেকেই শুধুমাত্র এই চমৎকার ভিউটি দেখার সুযোগ রয়েছে। সাধারণ
You can make me move. Can make me move. Can make me move. You can make me move.
রাত যখন 11:45 তখনও সাজেকের এই ডর কফি হাউসটি চলছে দিন রাত্রি, আর টুরিস্টরাও সেটি খুবই উপভোগ করছেন। সেই সাথে গান হচ্ছে, কফি হচ্ছে, ব্ল্যাক কফি হচ্ছে। নিঃসন্দেহে চমৎকার একটি পরিবেশ। এটি হয়তো সাজেকের আসল সৌন্দর্য, রাতের সৌন্দর্য। একসময় যে সাজেক সন্ধ্যার পর ঘুমিয়ে পড়তো, কিন্তু সেটি এখন বিদ্যুতের আলোয় আলোকিত হওয়ার কারণে মধ্যরাত পর্যন্ত পর্যটকরা কিন্তু জেগে থাকেন। সেই সাথে এই চমৎকার ডর কফি হাউসের কফির চুমুকে চুমুকে সময়টুকু উপভোগ করার চেষ্টা করেন। রাত যত বাড়ে সাজেকের নিস্তব্ধতা বাড়লেও কিন্তু টুরিস্টদের রাস্তায় আনাগোনা তো থেকেই যাচ্ছে আছে। টুরিস্টরা চা কফি পান করে সেটা কিন্তু এই রাতের সাজেককে আরো বেশি উপভোগ করছেন। রাতের সাজেকটাও যে নীরব সাজেকটাও উপভোগ্য। রাতের সাজেক কেমন, এটি পর্যটকদের জন্য নিরাপদ একটা স্থান। রাতের সাজেকটা একটু আলোকিত, একটু অন্যরকম, একটু মজার, পর্যটকদের আনাগোনা, পর্যটকবাহী জাহাজ এবং কখনো ব্যাম্বু চিকেন রান্না, ধোয়া ওড়া ব্যাম্বু চিকেন পর্যটকদের আকর্ষণটাকে বাড়িয়ে দেয়। এটি রাতের সাজেক আমরা উপভোগ করছি। যারা আসতে চান, রাতের এই চমৎকার পরিবেশটাও কিন্তু পর্যটকদের জন্য অনেক চমৎকার, নিঃসন্দেহে ভালো লাগার। এটি রাতের সাজেক খুবই আলোকিত এবং নিরাপদ, আপনি নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারবেন। অপরূপ একটা দৃশ্য। আর চাইলে আপনি অবসরে এই সন্ধ্যার এই সময়টুকু কফি খেতে পারবেন, আড্ডা আড্ডায় কফি। আপনি দেখতে পাচ্ছেন ধোঁয়া দেখা যাচ্ছে, এটি ব্যাম্বো চিকেন তৈরির একটা ধোঁয়া। এখানকার যারা টুরিস্ট এখানে টুরিস্ট হিসেবে আসেন তাদের কাছে এই পাহাড়ি ব্যাম্বো চিকেন এবং বাঁশের নানা ধরনের পদের খাবার এখানের খুবই জনপ্রিয়।